আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে অসাধারণ মজার একটা recipe, ফুলকপির ডাটা। ফেলে দেওয়া বলছি এজন্যই কারণ ফুলকপির ডাটাটা কিন্তু আমরা সবসময় তরকারিতে ব্যবহার করি না। দেখা যায় মাঝে মধ্যে এটা তরকারির মধ্যে দেই একটু, তাছাড়া কিন্তু এটা ফেলে দেওয়াই হয় বেশিরভাগ সময়। তো আজকে এই ফুলকপির ডাটা দিয়ে আমি তৈরি করে দেখাবো অসাধারণ একটা ভর্তা, সাথে থাকবে চিংড়ি মাছ। আর এই ভর্তাটা একবার বানিয়ে খাওয়ার পরে কিন্তু আর কখনোই ফুলকপির ডাটাটা ফেলে দেবেন না, এটা এতটাই বেশি মজাদার হয়। বানিয়ে নেওয়া একেবারেই সহজ, আর এটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো চলুন আজকের এই ভর্তাটা কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি ভর্তাটা করার জন্য একটা ফুলকপি নিয়েছি, তবে ফুলকপির ডাটাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ফুলকপিটা দিয়ে অন্য কোনো recipe হবে, তো এই ডাটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর ফুলকপিটা কিন্তু মাশাআল্লাহ বেশ বড় সাইজের, তাই এখানে অনেকগুলো ডাটাই পাওয়া যাবে। আর ডাটাগুলো কিন্তু অনেকটা মোটা মোটা, তবে একেবারেই কচি, একেবারেই নরম। আর এই ফুলকপিটা দেখতে বড় হলেও কিন্তু খুব বেশি শক্ত না, তাই ডাটাগুলো একেবারেই কচি রয়ে গেছে, এখনও কিন্তু শক্ত হয়নি। তাই ডাটাগুলো দিয়ে কিন্তু ভর্তাটা অনেক বেশি ভালো হবে, তো সেজন্য আমি ডাটাগুলো ছাড়িয়ে নিচ্ছি ঠিক এইভাবে। একদম নরম যে ডাটাগুলো সেগুলোও কিন্তু নিয়ে নিচ্ছি আমি। তো ফুলকপিটা আমি একটা সাইডে রেখে দিলাম, আর এই ডাটাগুলোকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আর সাথে যে এই শাকগুলো আছে না বা পাতাগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু আমি বাদ দিব না, ওইগুলো আমি এই ভর্তাটার মধ্যেই কিন্তু ব্যবহার করব। কারণ ফুলকপির যে পাতা থাকে বা শাক থাকে ওইটাও কিন্তু ভাজি করে খাওয়া যায়, অনেক বেশি টেস্টি হয়। তাই এখান থেকে পাতাটা আমি বাদ দিচ্ছি না, এই পাতাটা দিলে কিন্তু কালারটা একটু সবুজ সবুজ থাকবে, এই জন্য এখান থেকে পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি একসাথে। তো এবার যেটা করব, আমি ডাটাগুলোকে কেটে নিচ্ছি। তো ডাটাগুলো আগে বলেছি যে একটু মোটা মোটা, তবে একেবারেই কচি আর একদম নরম, তাই এগুলোকে কিন্তু মাঝখান থেকে একটু কেটে নিতে হবে। মানে যেহেতু মোটা তাই একটু কেটে নিচ্ছি যেন সেদ্ধ হওয়ার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু মাঝখান থেকে প্রথমে দুই ভাগ করে নিয়েছি, একটু চিকন করে তারপর কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। এইটাও যে ভর্তা করে খাওয়া যায় সেটা কিন্তু অনেকেরই অজানা, তবে এইভাবে করে ভর্তা একবার যদি খেয়ে থাকেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যেটা কতটা মজাদার। আর একবার ভর্তা খেলে এই ডাটা কিন্তু আর কখনোই ফেলে দিবেন না। আমাদের দেখা যায় যে মাঝে মধ্যে আমরা যখন ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোলের তরকারি রান্না করি তখন কিন্তু মাঝে মধ্যে এই ডাটাটা আমরা ব্যবহার করি, বা শুটকির তরকারিতেও ডাটাটা ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া কিন্তু বেশিরভাগ সময় এই ডাটাগুলো আমরা ফেলে দিই। তবে এটা দিয়ে এইভাবে যে ভর্তা করে খাওয়া যায় সেটা যদি একবার জানতে পারেন আর খেয়ে দেখতে পারেন যে এটা কেমন হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে কখনোই আর কিন্তু এই, এই ডাটাটা আপনি ফেলে দিবেন না, এটা এতটাই মজাদার হয়। কথা বলতে বলতে আমি এভাবে করে ছোট করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন একদম ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটার সাথে কিন্তু ধুলাবালি থাকে বা মাটিও থাকতে পারে। তো ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ, এখানে প্রায় দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। এগুলোকে কিন্তু কেটে বেছে সুন্দর করে আমি ধুয়ে রেখেছি।
তো এবার আমি যেটা করব, প্রথমে এই ডাটাগুলোকে সেদ্ধ দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি ডাটাগুলো দিয়ে দিলাম আর পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে। খুব বেশি পানি আর দেওয়া লাগবে না, এই দেড় কাপ পানি দিয়ে কিন্তু হয়ে যাবে। আর এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি এখানে। পরে লবণটা একটু বুঝে দিলেই কিন্তু হবে, কারণ চিংড়ি মাছ ভাজার সময় আমি একটু লবণ ব্যবহার করব। লবণটা দিলে কিন্তু সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা কিন্তু সেদ্ধ করে ফেলতে যাবেন না, পানিটা একদম শুকিয়ে নিতে হবে। তো দেখুন একদম শুকিয়ে ফেলেছি আমি, নেড়ে চেড়ে বাকিটুকু একেবারে আমি শুকিয়ে নিচ্ছি এই প্যানের মধ্যেই। তো শুকিয়ে নেওয়ার পরে আমি এই ডাটাগুলোকে তুলে নিচ্ছি, কারণ এগুলোকে কিন্তু পরে আবার ভেজেই নিতে হবে। এবার এই একই কড়াইতে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে সর্ষের তেল, যেহেতু ভর্তা করব তার সর্ষের তেলটাই দিতে দিতে হবে এখানে। তো তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, এগুলোকে একটু ভেজে নিয়েছি আমি, মুচমুচে করে ভেজে তুলে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ, একটু বড় বড় করে কেটে রেখেছি। আর আমার স্বাদ অনুসারে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যার যার পছন্দ মতো দিতে পারেন। আর এই ধরনের ভর্তাগুলো কিন্তু একটু ঝালঝালি ভালো লাগে, তো সেই অনুযায়ী আমি মরিচ দিয়ে দিয়েছি এখানে। আর একটা বড় রসুন খোসাটাকে ছাড়িয়ে আমি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ, রসুন আর যেই কাঁচামরিচ দিয়েছি একসাথে এগুলোকে ভেজে নিচ্ছে। এরকম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। আর এই কড়াইতে আমি দিয়ে দিলাম আরও এক চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম ভাজার জন্য। এখানেও এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সেটাও এক চিমটির মতোই হবে। দিয়ে এবার ভালো করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ মাছটাকে ভেজে নিলে সুন্দর একটা সুঘ্রাণ হবে, তাই খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট সময় হলেই কিন্তু হয়ে যাবে। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। মাছগুলো তোলার পরে এই যে প্যানের মধ্যে কিন্তু সামান্য একটু তেল ছিটাফুটা লেগে আছে, এই এই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই ডাঁটিগুলোকে, মানে ফুলকপির ডাঁটিগুলোকে। এটা ভাজার জন্য এক্সট্রা করে আর তেল দিতে হবে না, তো যে একটু একটু লেগেছিল সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু হবে। আর এই ভাজার একটা পর্যায়ে আমি এখানে দিয়ে দিব একটু ধনিয়া পাতা কুচি। আমি বেশ খানিকটা ধনিয়া পাতা নিয়েছিলাম, তো সেখান থেকে অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি। একসাথে ভাজা হয়ে যাক, সুন্দর করে এটা একেবারে বেটে নেব আমি, আর বাকিটা রেখে দিলাম। ওইটা আমি ওইভাবে মানে আস্ত যেমন আমরা ব্যবহার করি ভর্তার মধ্যে তেমন করে এটাকে ব্যবহার করব, তাই অর্ধেকটা রেখে দিলাম। তো কথা বলতে বলতে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আমি এগুলোকে, দুই মিনিটের মতো তুলে নিচ্ছি। আর আজকের ভর্তাটা আমি যেহেতু বাটনায় করে করব, আমি এখানে নিয়ে নিয়েছি সেই শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটা, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন সব কিছু যে ভেজে রেখেছি আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে এবার ভালো করে সব কিছু একসাথে পিষে নিচ্ছি বা বেটে নিচ্ছি। আর এই বাটনা করে কিন্তু বাটতে আমার অনেক সুবিধা হয়, আর এটা করে বাটতে কিন্তু খুব ভালো লাগে আর তাড়াতাড়ি হয়ে যায় কাজটা, সে শিলপাটার মতোই কিন্তু হয়, আর টেস্টও কিন্তু একেবারে শিলপাটার মতোই আসে এখানে করে বেটে নিলে। তো দেখুন কথা বলতে বলতে আমি এরকম একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একটা পাশে করে দিয়ে চিংড়ি মাছগুলোকে এখানে নিয়ে নিলাম। এই চিংড়ি মাছগুলোকে একইভাবে আমি এখন বেটে নিচ্ছি এখানে।
ভর্তাটা কিন্তু চাইলে ব্লেন্ডারে করেও করে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করে করলে কিন্তু সেই স্বাদ কখনোই পাবেন না যেটা শিলপাটায় বা এরকম বাটনায় করে করলে পাওয়া যাবে। আর এখানে বাটার পরে কিন্তু আবার হাতেও মাখিয়ে নেব, টেস্ট কিন্তু আরও বহুগুণে বেড়ে যায় হাতে মাখিয়ে নিলে। মাছগুলোকেও সুন্দর করে বেটে নিয়েছি, এবার একটা পাশে করে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি এখন আমি ফুলকপির ডাঁটিগুলোকে। এগুলোকে আগে সেদ্ধ করে তারপর ভেজে নেওয়ার ফলে কিন্তু এটা একেবারেই নরম হয়ে গেছে, খুব সহজে কিন্তু বাটা হয়ে যাবে। তো আমি বেটে নিচ্ছি আর দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। দেখুন, এই ডাঁটিগুলোকে দেখতে শক্ত মনে হলেও এগুলো কিন্তু একদমই নরম থাকে, আর বিশেষ করে যখন একদম কচি থাকে এমন, তখন কিন্তু আরও বেশি নরম থাকে। তো এই জন্য সেদ্ধ করার পরে ভেজে নেওয়ার পরে একেবারে নরম হয়ে যায়। এইভাবে করে একটু ঘষা দিলেই কিন্তু সুন্দর করে বাটা হয়ে যায়। দেখুন, এই কাজটাও কিন্তু একেবারেই সহজে করে নিচ্ছি আমি। ডাঁটিগুলোকেও একইভাবে আমি একদম সুন্দর করে বেটে নিয়েছি। দেখুন, সব কিছু বাটাবাটি কিন্তু হয়ে গেছে। এইবার কিন্তু সব কিছু হাত দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর ভর্তার মধ্যে হাতের ছোঁয়া না থাকলে মনে হয় যেন সেই টেস্টটাই আসে না। তো আমি সব কিছু একসাথে করে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিব সে যে একটু ধনিয়া পাতা কুচি রেখে দিয়েছিলাম না, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব উপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল। আর ভর্তা বানাচ্ছি, সর্ষের তেল দিব না, সেটা কি হয় বলুন তো? তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি সব কিছু। আর এই যে একটা ভর্তা বানাচ্ছি আমি, এটা যে কতটা টেস্টি হয় সেটা আপনি বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি বলে কতটুকু বোঝাতে পারছি জানি না, তবে যখন নিজের হাতে বানাবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি হয়। কথা বলতে বলতে একটু লবণ দিয়ে দিলাম। লবণ বলতে দিয়েছিলাম আমি প্রথমে সেই ডাঁটি সেদ্ধর সময় এক চিমটি, আর যে মাছটা ভেজেছিলাম তখন দিয়েছিলাম এক চিমটি, তাছাড়া কিন্তু আর লবণ দিইনি। তো এখন একটু লবণ দিয়ে আমি চেখে দেখলাম যে ঠিকঠাক আছে। আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল আমাদের লোভনীয় ভর্তা, যেটা আমি করে নিয়েছি চিংড়ি মাছ আর ফুলকপির ডাটা দিয়ে। এই ফেলে দেওয়া ডাটাটা দিয়ে যে এত মজার ভর্তা হয় সেটা আপনি বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর একবার বানিয়ে খেলে আর জীবনেও কিন্তু এই ডাটা আপনি ফেলে দিবেন না। বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই। আর একবার বানিয়ে কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।